নমস্কার, welcome to One World India. আজকে আমরা দেখব স্কুলের শিক্ষক বা শিক্ষাকর্মী তারা যখন রিটায়ার্ড করেন তাদের যে পেনশনের যে সমস্ত কাগজপত্র যেগুলো ডিআই অফিস স্কুলসকে জমা দিতে হয়, সেই কাগজপত্রের তালিকা আজকে আমরা নিয়ে আলোচনা করব। এখানে আপনার স্ক্রিনে বেশ কিছু কাগজপত্র লিস্ট দেখতে পাচ্ছেন, কিন্তু এগুলো প্রত্যেকটা লাইন বাই লাইন এবার আমরা আপনাদের সামনে তুলে ধরবো বা এক্সপ্লেন করব। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তাহলে শুরু করা যাক। প্রথমে আজকে আমরা দেখব যেটা লিস্ট অফ ডকুমেন্টস কি কি লাগবে। আপনারা জানেন যে যে ব্যক্তি বা ইনকামবেন্টের সুপার অ্যানুয়েশনের ডেট বা রিটায়ারমেন্টের ডেটের এক বছর আগে তার মোবাইলে, রেজিস্টার্ড মোবাইলে ইউজার আইডি আর পাসওয়ার্ড চলে আসে। এই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে ইনকামবেন্ট ডাব্লিউবিই পেনশন ওয়েবসাইটে লগ ইন করে তারা তাদের প্রিলিমিনারি ডেটা যেগুলো পার্ট এ বা পার্ট বি পূরণ করবেন এবং পার্ট এ পার্ট বি পূরণ করার পর সেটা তিনি স্কুল এন্ডে সাবমিট করবেন। স্কুল তারপর পার্ট সি, ডি এবং ই পূরণ করে ডিআই এন্ডে ফরওয়ার্ড করবেন। এরমভাবে পুরো প্রসিডিওরটা অনলাইনে হয়, কিন্তু এর সাথে অনলাইন থেকে পূরণ করা ফর্মের পিডিএফ ফরম্যাট ডাউনলোড করে প্রিন্ট করতে হয়। এছাড়াও বেশ কিছু নথি সাথে জমা দিতে হয়। তাহলে দেখুন, প্রথমে লিস্ট অফ ডকুমেন্টসের মধ্যে এক নম্বরে আছে online hard copies of part A and part B submission by the applicant. আচ্ছা, অ্যাপ্লিকেন্ট এই part A part B submit করবে অনলাইনে স্কুল এন্ডে, এই পার্ট এ আর পার্ট বির প্রিন্ট আউট লাগবে। আচ্ছা, দুই হচ্ছে online hard copies of part C, D and E and annexure one submitted by H O I, head of the institution part C, D, E এবং অ্যানেক্সার ওয়ান, এই চারটে ফর্ম ফিল আপ করবেন অনলাইনে এবং ফিল আপ করার পর এটা head of the institution D I এন্ডে সাবমিট করবেন এবং এইগুলোর হার্ড কপি সাবমিট করবেন ডিআই এন্ডে। পার্ট এ থেকে ই এবং annexure one. Part D fill up করার পদ্ধতি আমাদের চ্যানেলে দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আচ্ছা, তিন নম্বর আচ্ছা তিন নম্বরে বলা হয়েছে সার্ভিস বুকস। এখানে মাথায় রাখতে হবে যে একজন ইনকামবেন্ট বা একজন টিচার বা নন টিচিং স্টাফ তিনি একাধিক স্কুলে চাকরি করতে পারেন। নিয়ম হচ্ছে যে প্রতিটি স্কুলের জন্য তার একটি করে নতুন সার্ভিস বুক করা জরুরি। অনেক সময় দেখা যায় পুরনো স্কুলের সার্ভিস বুক নতুন স্কুলে জমা দেওয়া হচ্ছে after counter signature of D I, সেটা করা যায়, কিন্তু অ্যাজ পার রুল প্রতিটি স্কুলের জন্য নতুন সার্ভিস বুক তৈরি করা জরুরি। তাহলে যখন ইনকামবেন্ট যখন পেনশন ফাইল জমা করবেন তখন তার কাছে যতগুলো সার্ভিস বুক আছে সবকটা সার্ভিস বুক তাকে জমা করতে হবে ডিআই অফ স্কুলসে অফিসে।
আচ্ছা, চার নম্বর চার নম্বরে বলেছে original option form ROPA ninety eight attached at page eight of service book volume two, original option form of ROPA দু হাজার নয়। আচ্ছা, original copy of approval for eighteen years service benefit. এখানে মাথায় রাখতে হবে যে ইনকামবেন্ট তিনি যে কটা রোপা এনজয় করেছেন প্রত্যেকটার ভেটিংয়ের যে ফর্ম, অপশান ফর্ম, সেই অপশান ফর্ম সার্ভিস বুকের ভেতরে জুড়ে দিতে হবে। এখানে সার্ভিস বুক ভলিউম টু যেহেতু কেন বলা হয়েছে আমরা বলি যে ভলিউম টুটা এই কারণেই বলা হয়েছে যে একজন ইনকামবেন্ট তিনি একটি স্কুলেই চাকরি করেছেন, কিন্তু তার একটা সার্ভিস বুক শেষ হয়ে গেছে সেই স্কুলেই, এবং সেই ক্ষেত্রে তাকে আর একটা নতুন সার্ভিস বুক তৈরি করতে হয়েছে কন্টিনিউয়েশন হিসাবে। তাই এখানে প্রথমটাকে ভলিউম ওয়ান বলা হচ্ছে, দ্বিতীয়টাকে ভলিউম টু বলা হচ্ছে। তাহলে রোপা আটানব্বই, রোপা দু হাজার নয়, এই ক্ষেত্রে এই ফিক্সেশনের কপিগুলো সার্ভিস বুকের সাথে জেরক্স অ্যাটাচ করে দেওয়া আছে। আচ্ছা, আর হচ্ছে original copy of approval for eighteen years service benefit. আচ্ছা, পাস স্কেলে যারা চাকরি করেন তাদের এইটিন ইয়ার্সের যে বেনিফিটটা হচ্ছে বা হয় সেটার জন্য একটা আলাদা কাগজ বা অ্যাপ্রুভাল করতে হয়, সেই অ্যাপ্রুভালের কপি এর সাথে জুড়ে দিতে হবে, সার্ভিস বুকের সাথে জুড়ে দিতে হবে। আচ্ছা, পাঁচ নম্বরে বলা হয়েছে attached photocopy of approval of appointment. ইনকামবেন্টের যতগুলি অ্যাপ্রুভাল হয়েছে, যদি একাধিক স্কুলে চাকরি করেন সার্ভিস কন্টিনিউশন নিয়ে, তাহলে সেই ক্ষেত্রে প্রতিটি স্কুলের ক্ষেত্রে অ্যাপ্রুভালের কপি জমা দিতে হবে। অ্যাডিশনাল পোস্ট থাকলে রিটেনশন যদি হয়ে থাকে তাহলে রিটেনশন কপিও জমা দিতে হবে। আচ্ছা, ছয় নম্বর বলছে attested copies of memos regarding recognition, upgradation and grant in aid of school. আচ্ছা, বি হচ্ছে no litigation certificate and validity of the M C. ছ নম্বর পয়েন্ট যেটা, সেখানে বলা হয়েছে অ্যাটেস্টেড কপি অফ মেমোজ। আচ্ছা, স্কুল যে রেকগনাইজড আর পরবর্তীতে যে আপগ্রেড হয়েছে গ্রান্ট ইন এড স্কিমে, সেইগুলোর যাবতীয় কাগজ এগুলো জমা দিতে হবে আপনার পেনশন ফাইলের সাথে। আর সিক্স বিতে বলছে no litigation certificate and validity of the M C. Managing কমিটির ভ্যালিডিটি এবং নো লিটিগেশন সার্টিফিকেট, অর্থাৎ স্কুলের এগেনস্টে কোনো রকম কেস নেই বা আপনার এগেনস্টে কোনো রকম কেস নেই, বা আপনার বলতে এখানে ইনকামবেন্টকে বোঝানো হচ্ছে, সেই নো লিটিগেশন সার্টিফিকেটটা জমা করতে হবে। আচ্ছা, সাত নম্বর হচ্ছে সবথেকে ভাইটাল, এটা হচ্ছে পেনশন বুকলেট। সার্ভিস বুকের মতো পেনশন পেনশন বুকলেট কিনতে পাওয়া যায় যে কোনো স্টেশন, যে কোনো নয়, যে স্কুলে, যে সমস্ত স্টেশনারি দোকানে স্কুলের যাবতীয় ফর্ম বিক্রি হয় সেই দোকানেই আপনারা পেনশন বুকলেট কিনতে পারবেন। সেই পেনশন বুকলেটে আপনাকে এই এ থেকে এফ পর্যন্ত যা যা বলা আছে সেগুলো সব পূরণ করতে হবে। যেমন এতে বলা হয়েছে nomination for D C R G at page nine of pension booklet. Page নাইনে ডেথ কাম রিটায়ারমেন্ট গ্র্যাচুইটির যে নমিনেশন, মৃত্যুর ক্ষেত্রে যে নমিনেশন যাকে করবেন সেই তার ফিল আপ, তার নামটা এখানে পূরণ করে দিতে হবে। আচ্ছা, nomination for L T A life time arrear at page eleven of pension booklet. আচ্ছা, পেনশন বুকলেটের এগারো নম্বর পেজে লাইফ টাইম এরিয়ারের জন্য নমিনেশন কাকে করছেন তার নাম উল্লেখ করে দিতে হবে। এগুলো ফর্মগুলো দেখতে হবে, পেজ পেনশন বুকলেটের পেজগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন কী কী ফর্ম কী কী পূরণ করতে হবে সেখানে। আচ্ছা, ছয় নম্বর বলছে attested signature of the incumbent at page five of pension booklet. আচ্ছা, পেনশন বুকলেটে ইনকামবেন্ট তার সিগনেচার করবেন এবং সেই সিগনেচার একজন গেজেটেড অফিসারকে দিয়ে সই করাতে হয়, সেই সিগনেচারটা পেজ নম্বর ফাইভে আছে। আচ্ছা, ডি হচ্ছে attested joint photograph at page five of pension booklet. Incumbent এবং তার স্পাউস তাদের দুজনের একটা জয়েন্ট ফটোগ্রাফ, মানে একই ফ্রেমে দুজনের ছবি অ্যাটেস্টেড করা অবস্থায় চেটাতে হবে। আচ্ছা, সেভেন ইতে বলেছে certificate regarding option form as per para three B of one thirty six education dated পনেরো পাঁচ পঁচাশি at page twenty one of pension booklet by the H O I. আচ্ছা, অপশন ফর্মের একটা সার্টিফিকেট দেবে হেড অফ the institution. আচ্ছা, এফ হচ্ছে other necessary information endorsed in different pages of the pension booklet. এবং পেনশন বুকলেটে পুরো পেনশন বুকলেটটাতে বিভিন্ন রকম তথ্য চায়, সেই তথ্যগুলো পূরণ করে সেটা দিতে হবে। আচ্ছা, আট নম্বর হচ্ছে original challan regarding refund of overdrawal due to wrong fixation calculation sheet annexed. আচ্ছা, অনেক সময় দেখা যায় যে একজন ইনকামবেন্টের তার চাকরিকালে তিনি ওভারড্রয়াল করেছেন, অর্থাৎ ক্লারিক্যাল মিস্টেকের জন্য বা অন্য কোনো মিস্টেকের জন্য তার বেশি টাকা নেওয়া হয়ে গেছে। সেই ক্ষেত্রে বেশি টাকা সেই ক্ষেত্রে সেই বেশি টাকাটি তাকে ফেরত দিতে হয় টিআর ফর্ম সেভেনের মাধ্যমে। সেই টিআর ফর্ম সেভেন ব্যাংকে গিয়ে ফেরত দেওয়ার পর, ট্রেজারিতে গিয়ে ফেরত দেওয়ার পর তার এগেনস্টে একটা চালান নাম্বার জেনারেট হয়। সেই চালান নাম্বার টিআর সেভেন ফর্মের মধ্যেই ব্যাংক থেকে স্ট্যাম্প মেরে দিয়ে দেয়। সেই টিআর সেভেন ফর্মটি কে আমরা বলছি অরিজিনাল চালান। এই টিআর সেভেন ফর্মটি সার্ভিস বুকে জুড়ে দিতে হবে। এছাড়াও যে ক্যালকুলেশন, যেটা এক্সট্রা টাকা যেটা নেওয়া হয়েছে, সেই ক্যালকুলেশন শিটও হেড অফ the ইনস্টিটিউশনকে দিয়ে সিগনেচার করিয়ে সেটা জুড়ে দিতে হবে। আচ্ছা, নাইনে বলেছে academic testimonials. Academic testimonials attested copies, আপনার মাধ্যমিক পরীক্ষার সেকেন্ড মাধ্যমিক পরীক্ষা বা অন্যান্য কোনো ইকুইভ্যালেন্ট পরীক্ষার মাধ্যমিকের ক্লাস টেন্থের পরীক্ষার সার্টিফিকেট মার্কশিট, এইচএসের সার্টিফিকেট মার্কশিট, গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট মার্কশিট, মাস্টার ডিগ্রি থাকলে মাস্টার ডিগ্রি সার্টিফিকেট মার্কশিট, আর বিএড থাকলে বিএডের মার্কশিট সার্টিফিকেট। এছাড়াও অন্য অন্যান্য কোনো ডিগ্রি থাকলে, একাডেমিক ডিগ্রি থাকলে যেগুলো আপনার অ্যাপ্রুভড ডিগ্রি, সেইগুলোর কাগজ আপনাকে জমা দিতে হবে এর সাথে। এছাড়াও দেখুন সেভেন এফে যেটা বলেছে other necessary information endorsed in different pages of the pension book, এটা এটা বললাম। এছাড়াও এমন কোনো নথি যেগুলো আপনার মনে হয় এগুলো দেওয়া দরকার বা আপনার স্কুলের হেড অফ the ইনস্টিটিউশনের মনে হয় এগুলো দেওয়া দরকার, সেগুলো আপনি জেরক্স করে এই পেনশন বুকলেটের সাথে ফাইল আকারে একটা ফাইলের মধ্যে রেখে সেটা ডিআই অফ স্কুলসকে জমা দেবেন। তার ফলে আপনার পেনশনটা দ্রুত পেতে সুবিধা হবে এবং কোনো রকম অবজেকশন আসবে না। এটুকু আমরা এক্সপেক্ট করি যে এই অনুযায়ী আপনারা যদি কাগজপত্র জমা দেন তাহলে হোপফুলি খুব তাড়াতাড়ি বা দ্রুত আপনারা পেনশন পেতে পারেন।
এছাড়াও আরও কিছু ডকুমেন্ট, যেমন অনেক সময় দেখা যায় ছুটি এক্সেস নেওয়া হয়ে গিয়ে থাকলে সেটা বোর্ড থেকে অ্যাপ্রুভ করাতে হয়, বা অন্যান্য কোনো ছুটি যেগুলো বোর্ড থেকে অ্যাপ্রুভাল যোগ্য বা অ্যাপ্রুভ হয়েছে সেই কপি আপনাকে এর সাথে জুড়ে দিতে হবে। বোর্ড থেকে যে চিঠিটা স্কুলকে এবং ইনকামবেন্টকে পাঠায় সেই চিঠিটি আপনাকে বা অ্যাপ্রুভালটা আপনাকে জুড়ে দিতে হবে, আপনার ছুটির অ্যাপ্রুভাল যেগুলো। আর একটা ব্যাপার হচ্ছে আপনার যে ছুটি সংক্রান্ত যে জিনিসগুলো সেগুলো আপনার অনলাইনে যখন আপনি ফিল আপ করবেন বা আপনার head of the institution fill up করবেন, সেখানে পার্ট সি সিতে সমস্ত কিছুই থাকবে এবং পার্ট ডিতে আপনার মাইনের ব্রেকআপ বা ইনক্রিমেন্টের ব্রেকআপ বা মনিটারি বেনিফিট যেগুলো পেয়েছেন সেগুলোর ব্রেকআপগুলো থাকবে। তো সুতরাং এগুলো অনলাইনে সাবমিট হয়ে যাচ্ছে। এইগুলো সাপোর্টিং ডকুমেন্টস, অর্থাৎ part A, part B, part C, part D, part E, এই পাঁচটা পার্টের যা যা তথ্য আপনি দেবেন সেগুলো সাপোর্টিং ডকুমেন্ট আপনাকে আপনার ফাইলের মধ্যে হার্ড কপি আকারে জমা দিতে হবে। হোপফুলি বোঝাতে পারলাম। দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।